বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন কিছু ভাগ করতে যাচ্ছি যা অনেকের জীবনের অদৃশ্য পথকে স্পর্শ করে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তটা শুধু সময়ের হিসাব নয়, এটা এমন এক কাবিক্য যাত্রা যেখানে আধ্যাত্মিকতা, রহস্য এবং গ্রহ নক্ষত্রের জটিল খেলা একত্রিত হয়েছে। আপনি যদি মনে করেন সব কিছু ঠিক আছে, তবে জানবেন গ্রহ নক্ষত্র কখনো কখনো চুপচাপ আমাদের জীবনে ছায়ার কাজ করে, যেন আমরা বুঝতে না পারি। কর্কট রাশির জন্য এই সময়টা এমন এক পর্যায় যেখানে আপনার অনুভূতি, সম্পর্ক আর বাস্তবতার মধ্যে সুনির্দিষ্ট সংঘাত শুরু হতে পারে। চলুন প্রথমে অনুভূতির দিকটা দেখি। চন্দ্র, যা আপনার মূল শক্তি, আপনার হৃদয়ের গভীরতার প্রতিফলন, এখন ক্ষণিকের জন্য কিছু অস্থিরতায় ডুবে আছে। আপনি নিজেকে কখনো শক্তিশালী মনে করবেন, কখনো অজানা ভয় আপনাকে জড়িয়ে রাখবে। বিশেষ করে পুরনো সম্পর্কের স্মৃতি আবার আপনার মনকে চঞ্চল করবে। এটি শুধু চ্যালেঞ্জ নয়, এটি আপনার অন্তর্মুখী শক্তিকে জাগ্রত করার এক সুযোগ। কর্কট রাশির জন্য গ্রহগুলো আজ এমন স্থিতিতে আছে যেখানে শনির ধীরগতি এবং বৃহস্পতির উত্থান আপনার জীবনের দায়িত্ব আর সুযোগের মধ্যে সূক্ষ্ম ভারসাম্য তৈরি করছে। অর্থ এবং কর্মক্ষেত্রে ঝুঁকি নেবার আগে একবার গভীরভাবে ভাবুন। প্রতিটি পদক্ষেপ আপনাকে দূরদৃষ্টি শেখাবে। আপনার স্বাস্থ্য এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়। অতিরিক্ত চাপ, মানসিক অস্থিরতা বা অমার্জনীয় আবেগ শারীরিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। তাই শরীর ও মনের সংমিশ্রণে সঠিক ভারসাম্য খুঁজে বের করা এখন অত্যন্ত জরুরি। এখন আসুন একটু আধ্যাত্মিক দিক থেকে বিষয়গুলো দেখি। আপনি হয়তো অনুভব করছেন যে এই পৃথিবী শুধু আমাদের দৃষ্টি দ্বারা নয়, বরং অদৃশ্য শক্তি দ্বারা পরিচালিত। আপনার অন্তর জাগ্রত হয়ে উঠেছে এবং এটাই হলো সেই সময় যখন আপনার অন্তর্মুখী ভ্রমণ, ধ্যান, প্রার্থনা বা আত্মবিচারের মাধ্যমে আপনাকে জীবনের গভীরে পৌঁছে দেবে। এখানে এক গুরুত্বপূর্ণ বার্তা, ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু সেই সাথে কিছু সতর্কও আছে। এবার আমরা গভীরভাবে যাব কর্মজীবন ও পেশা, স্বাস্থ্য ও মানসিক অবস্থা, অর্থ ও আর্থিক পরিস্থিতি, শিক্ষা জীবন, সম্পর্ক ও পারিবারিক জীবন। প্রতিটি ক্ষেত্র আমি আলাদা আলাদা করে ব্যাখ্যা করব, গ্রহ নক্ষত্রের সূক্ষ্ম প্রভাব এবং আপনার জীবনের সম্ভাব্য পরিস্থিতি অনুযায়ী। মনে রাখবেন, এই বিশ্লেষণ কোনো সাধারণ রাশিফল নয়, এটি এমন এক দরজা যা খোলার পর আপনি আপনার জীবনের সৎ সত্যের মুখোমুখি হবেন। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। প্রিয় কর্কট, আপনার কর্মজীবন এই সময় এক রহস্যময় ধারা অতিক্রম করছে। মনে রাখবেন, মঙ্গল আপনার দশম ঘরকে স্পর্শ করছে, যা কর্ম, পদোন্নতি বা সামাজিক পরিচয়ের ক্ষেত্রে এক নতুন চ্যালেঞ্জ আনছে। কাজেই আগ্রহ এবং উদ্যোগ অবশ্যই থাকতে হবে, তবে ভাববেন না প্রতিটি পদক্ষেপ সহজ হবে না। শনি ধীরে ধীরে পরীক্ষা নিয়ে আসছে। হয়তো মনে হবে কাজের চাপ বৃদ্ধি পাচ্ছে, সহকর্মীদের সঙ্গে যোগাযোগ জটিল হয়ে যাচ্ছে, অথবা আপনি নিজের সামর্থ্যের তুলনায় বেশি দায়িত্ব অনুভব করছেন। কিন্তু এই সময়ে আপনার ধৈর্য, পরিশ্রম এবং স্থিতিস্থাপকতা আপনার প্রকৃত শক্তি প্রকাশ করবে। চন্দ্রের প্রভাব আপনাকে সংবেদনশীল বা সহানুভূতিশীল করে তুলছে, যা দলীয় কাজ বা নেতৃত্বের ক্ষেত্রে আপনার বড় সহায়ক হবে। তবে অতিরিক্ত আবেগের কারণে কখনো কখনো ভুল সিদ্ধান্তও নিতে পারেন, তাই যুক্তি এবং অনুভূতির সঙ্গে সঠিক ভারসাম্য রাখা জরুরি। বৃহস্পতি আপনার কর্মজীবনের সম্ভাবনা নতুন দিগন্ত খুলে দিচ্ছে। হয়তো একটি নতুন প্রজেক্ট, নতুন পদ বা চাকরির সুযোগ আসতে পারে, কিন্তু সেই সুযোগের সঙ্গে জড়িত আছে আত্ম উন্নয়নের চ্যালেঞ্জ। সহজ পথে নয়, কঠিন পরীক্ষা এবং চেষ্টা আপনার প্রকৃত শক্তি উদ্ঘাটন করবে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। কর্কট রাশি, আপনি যে আত্মিক গভীরতায় বাস করেন তা আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। এই সময় আপনার শরীর ও মন দুটোই বেশ সংবেদনশীল। চন্দ্রের অদৃশ্য শক্তি আপনার আবেগকে প্রভাবিত করছে, আর সেই আবেগের তরঙ্গ শরীরের শক্তিকেও ডাইনে সরিয়ে দিচ্ছে। শনি ও রাহুর প্রভাবের কারণে হতে পারে হঠাৎ ক্লান্তি, অস্বাভাবিক ঘুমের সমস্যা অথবা হজমের অসুবিধা। মাথার মধ্যে অস্থির চিন্তা আপনার চাপকে আরও বাড়িয়ে দিতে পারে। আপনি হয়তো ভাবছেন সব ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক আছে, তবে সাবধানতা আর ছোটোখাটো পরিবর্তন এখন খুব গুরুত্বপূর্ণ। আপনার জন্য এই সময়ের মূল চাবিকাঠি নিয়মিত জীবনযাত্রা, মানসিক শান্তি এবং শরীরের প্রতি যত্ন। দিনে অন্তত অল্প সময় মেডিটেশন বা ধ্যান করুন, জল বেশি করে পান করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও আর্থিক অবস্থা। কর্কট রাশি, আপনার আর্থিক জীবনও এখন মহাজাগতিক নক্ষত্রের খেলা। শনি ধীরে ধীরে আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে, যা আড়ালে লুকানো ব্যয়, ঋণ বা অপ্রত্যাশিত খরচের ইঙ্গিত দিচ্ছে। রাহু আপনার চিন্তা শক্তিতে জটিলতা আনছে, ফলে আপনি কখনো কখনো অপ্রয়োজনীয় ব্যয়ে উৎসাহিত হতে পারেন। বৃহস্পতির সহায়তা আসছে, তবে সেটা ধীরে ধীরে। ঝকঝকে কোনো সুযোগ এখন মিলবে না। এই সময়ের মূল চাবিকাঠি সাবধানতা ও পরিকল্পনা। অর্থনৈতিক লেনদেনে দ্রুত সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আপনার বুদ্ধি ও অভিজ্ঞতা ব্যবহার করে পরিকল্পিত পদক্ষেপ নিন। অযথা ঝুঁকি এড়িয়ে চলা এই মাসে গুরুত্বপূর্ণ। যদি আপনি সহমর্মী হন, ধৈর্য ধরেন এবং আপনার সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করেন, তাহলে শনি ও বৃহস্পতির আশীর্বাদ আসবে এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা সৃষ্টি করবে। কিন্তু অবহেলা করলে হঠাৎ অর্থনৈতিক সমস্যা মাথা তুলতে পারে। এই সময় আপনার শক্তি, চিন্তাশীলতা, পরিকল্পনা এবং সংযম। যা ব্যয় করবেন বা বিনিয়োগ করবেন তার মূল্য এবং প্রভাব ঠিকমতো বিবেচনা করুন। মহাজাগতিক শক্তি আপনার প্রতি নজর রাখছে, আর আপনার সচেতনতাই হবে সেই আলো যা অন্ধকার আর্থিক ঝড় থেকে আপনাকে রক্ষা করবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। কর্কট রাশি, আপনি ভালোবাসেন গভীরভাবে, নিঃস্বার্থভাবে এবং নিজের পুরোটা দিয়ে, কিন্তু এই সময় ভালোবাসা যেন একটু দূরে সরে যাচ্ছে। যাকে মন খুলে বিশ্বাস করেছিলেন সে হয়তো এখন নীরব, যাকে নিজের বলে ভেবেছিলেন সে হয়তো আজ প্রশ্নের জবাব না দিয়ে চলে যাচ্ছে। চাঁদ আপনার অধিপতি গ্রহ এখন আবেগের অতল সাগরে ভাসছে, ফলে আপনার মনে অজানা অস্থিরতা, একাকিত্ব আর সন্দেহের ঢেউ উঠছে বারবার।
রাহু ও কেতুর প্রভাব সম্পর্কের মধ্যে বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি বা দূরত্ব আনতে পারে। হয়তো মনে হচ্ছে সব কিছু বদলে যাচ্ছে, কিন্তু কর্কট মনে রাখবেন, যা সত্যিকারের ভালোবাসা তা হারিয়ে যায় না, শুধু পরীক্ষার সময় আসে। দাম্পত্য জীবনে বা দীর্ঘ সম্পর্কের ক্ষেত্রে এখন সময় এসেছে ধৈর্য ও সংলাপের। আবেগে কথা বলবেন না, কারণ চাঁদের প্রভাব আপনাকে অতি সংবেদনশীল করে তুলছে। নিজেকে শান্ত রাখুন, কথা বলার আগে চিন্তা করুন। যদি আপনি নিজেকে সংযত রাখতে পারেন তাহলে সম্পর্ক আবারও আলো খুঁজে পাবে। অবিবাহিত কর্কট জাতকদের জন্য এই সময়টা একটু অদ্ভুত। কেউ হয়তো আপনার জীবনে আসছে হঠাৎ করে, কিন্তু তত দ্রুতই চলে যেতে পারে। এই সময় সম্পর্কগুলো যেন চাঁদের আলো, মিষ্টি কিন্তু ক্ষণস্থায়ী। তাই অস্থির হবেন না, বরং নিজের আত্মাকে বোঝার চেষ্টা করুন। যখন আপনি নিজের ভেতরের ভালোবাসা খুঁজে পাবেন, তখনই সঠিক মানুষ আপনার জীবনে আসবে। পারিবারিক দিক থেকে কিছু মানসিক চাপ দেখা দিতে পারে। বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দিন, আর পরিবারের কারোর কথায় আঘাত পেলে সেটা মনে জমিয়ে রাখবেন না। কর্কট রাশি হিসাবে আপনি পরিবারকে নিজের আত্মার অংশ মনে করেন, তাই ছোটোখাটো তর্ককে বড় করবেন না, বরং ভালোবাসার জল ঢেলে আগুনকে নিভিয়ে দিন। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রী। কর্কট রাশি, আপনার মন শিক্ষার প্রতি গভীর আগ্রহী, কিন্তু এই সময় মনে হতে পারে যে সাফল্য একটু দেরিতে আসছে। শনি ও রাহুর প্রভাব আপনার মনকে অস্থির করছে, ফলে কখনো পড়াশোনায় অমনোযোগী হতে পারে। কেতুর ছায়া পুরনো কৌশল বা ভিত্তি মনে এনে নতুন বিষয় শিখতে বাধা দিচ্ছে। তবে কর্কট মনে রাখুন, ধৈর্য আপনার প্রধান শক্তি। আপনি যদি পরিকল্পিতভাবে পড়াশোনা চালিয়ে যান, সময়ের সাথে প্রতিটি বিষয় আপনার জন্য সহজ হয়ে উঠবে। শনি আপনাকে শেখাচ্ছে আপনাকে নিয়ম ও অধ্যবসায়ের গুরুত্ব। বৃহস্পতির শুভ প্রভাব আসছে, যা পরীক্ষায় বা নতুন শিক্ষাগত প্রকল্পে সহায়তা করবে। বিশেষভাবে যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, এই সময় সংযম এবং মনোযোগ অপরিহার্য। হঠাৎ সিদ্ধান্ত পরিবর্তন এবং অপ্রয়োজনীয় চাপ এড়ান। আপনার নিজের শক্তি এবং ক্ষমতার প্রতি বিশ্বাস রাখুন। ছাত্রছাত্রীদের জন্য মূল বার্তা পরিশ্রম, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা। শরীর ও মনের স্বাস্থ্য ঠিক রাখলে আপনার শিক্ষা জীবনে নতুন সুযোগ আসবে। আপনি যদি নিজের লক্ষ্য নির্ধারণে স্থির থাকেন, তাহলে এই সময়ের সমস্ত চ্যালেঞ্জও আপনার জন্য সাফল্যে পরিণত হবে। কর্কট রাশি, আপনি জলের সন্তান। আপনার আবেগ গভীর, আপনার সংবেদনশীলতা অসীম। এই সময়ের চ্যালেঞ্জ, কষ্ট, অস্থিরতা সবই শুধু আপনাকে শক্তিশালী, ধৈর্যশীল এবং বুদ্ধিমানের দিকে ধাবিত করছে। যে অন্ধকারের মধ্যে আপনি হারিয়ে যাচ্ছেন মনে হচ্ছে, সে অন্ধকারও একদিন আপনার আত্মার আলোকে চূড়ান্ত করে জাগ্রত করবে। শনি, রাহু, কেতু, চন্দ্র সবই আপনার জীবনকে পরীক্ষা করছে, কিন্তু মনে রেখো, এই পরীক্ষা শুধু আপনাকে নিজের পথ খুঁজতে সাহায্য করছে। আপনি যদি ধৈর্য ধরে এগোন, নিজের অন্তরের শক্তিকে চেনেন, আপনি দেখবেন জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি ব্যর্থতা, এমনকি প্রতিটি কষ্ট আপনার জন্য একটি শিক্ষা, যে শিক্ষা আপনাকে পরিপূর্ণ, স্থির এবং স্বচ্ছন্দ মানুষ হিসাবে গড়ে তুলবে। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।